টাকা পয়সা সব দে, তাহলে গেলে একদম ফুটা করে দেবো, একদম ফুটা করে দেবো রে।
ভাই হ্যাঁ ভাই ভালোই আছি।
আছেন বলোই, কোন দিকে আইলেন আপনি? তো এই দেশে দেখি নাই কে মনে হয়।
ভাই আমি তো আসলাম বিদেশ থেকে,
হ্যাঁ, কোনে যাইবেন?
বাসায় যাবো।
বাসায় যাবেন? ও, তাহলে তো বিদেশ থেকে আইলেন কোথায় আপনি?
হ্যাঁ
ভাই তাহলে আপনি কোন জায়গায় থাকেন, কি কাজ করেন? আপনি তো ভালোই দেখা যাইতেছে।
ভাই আমি তো দুবাই থাকি, দুবাই থেকে আসলাম।
ও, দুবাই থাকেন তাহলে, কি কাজ করেন কোথায়?
হুম, এই দুবাইয়ে কিবা পার্মানেন্ট জব করি।
ও, দুবাই কি আপনি তাহলে চাকরি করেন?
হ্যাঁ আমি দুবাই চাকরি করি।
দেখা ভালোই হয়েছে। তাহলে কত টাকা স্যালারি পান ওখানে?
স্যালারি মোটমাট লাখের কাছাকাছি,
লাখের কাছে। তাহলে তাহলে কয় বছর পর আইলেন দেশে?
ধরেন পাঁচ বছর।
পাঁচ বছর। তাহলে তো অনেক টাকা নিয়েছেন।
জি আছে আর কি।
তাহলে আপনার বাসা তাহলে কোন জায়গায় হইলো ভাই?
আমার বাড়ি তো ভাই খাটিয়ামারি।
খাটিয়ামারি।
হুম
ঠিক আছে, তাহলে তো ভালো কথা।
হুম
তাহলে এখন তো যাইবেন, গাড়ি তো নাই যাই, চলেন।
ঠিক আছে। তে গাড়ি তো নাই, তে যাই দেখি গাড়ি টাড়ি পাই নাকি।
হ্যাঁ হ্যাঁ, যান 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 তাহলে যান। মনে হয় একটু মেলা টাকা আছে, তাহলে টাকা কটা নেওয়া যায় কি করে, কি বুদ্ধি করা যায়? ফোনটা মাইরা দেখি পার্টনার গো। হ্যালো, হ্যাঁ তোরা কোন আসাস? গাড়ি বগলে আসাস? হ্যাঁ, যে মক্কেল একটা গেছে দেয়া, অনেকদিন পরে দেশে আইছে তো, অনেক টাকা পয়সা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা স্কুলি মক্কেল জানি পার হওয়া যাবার পারো না, তোরা গাড়িতেই বগলেই বসে থাকিস, গাড়ি যিনি পার হওয়া যায় না ওইতে ধরি ধরে গাড়িতে ধরে রেস, আমি আসতেছি। হ্যাঁ,
ও হ্যাঁ, একটা মক্কেল আসতেছে, ওই কালা কোটা টুপি মাথায় দেয় না। হ্যাঁ হ্যাঁ আছে আছে, এই যে পাইছি মারা। হ্যাঁ আছে। ওই ও তো ফোন করছিল, একটা মক্কেল আসতেছে।
হুম, মক্কেল আছে নাকি?
হ্যাঁ মক্কেল তো ওই যে আসতেছে, ওটাই মক্কেল।
হুম, তো মক্কেল ওটা ভালো করে ধরা লাগবে তাহলে।
হ্যাঁ ভাই কোন যাবে?
ভাই আমি তো যাবো খাটিয়ামারি।
ও আমাকে বাড়ি ও খায় খাটিয়া
খাইটা মারি দেবেন? আমাকে বাড়িতে খাইটা মারি, আমাকে বাড়িতে যাই।
ভালোই হইলো, গেলাম না, আমিও গাড়ি পাই নাই, আপনারা যদি যাবেনই তাহলে।
আপনার ভাড়াটা
উঠে নিয়ে যাই
উঠে নেবো তো।
ভাই। আসেন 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 আসেন। কাম হয়েছে আজকে।
ভাই, তোমার হাতে রাস্তা দেয়।
আপনি এই গাড়িতে উঠছেন তাহলে?
হ্যাঁ
যাই গিয়া ভালো হয়েছে তাহলে, একসাথেই গাড়িতে যাই আর নাকি?
হ্যাঁ, কি করবো, গাড়ি টাড়ি না পায় এনে এলাম, এই গাড়িতে এলাম আর কি।
পাইছেন তো খুব ভালো হয়েছে, আপনার তাড়াতাড়ি পৌঁছা দিতেছে।
দশ কিলোমিটার আছে তাই খাটে মেরে রাস্তা।
ভাই, খাইটামারি রাস্তা তো থুয়ে এলেন, খাইটামারি রাস্তা তো এটা না, আমার কোনে নিয়ে যান।
ওই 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 তোর কিসের খাটে মেরে রাস্তা রে? কিসের খাটে মেরে রাস্তা? টাকা পয়সা যা সব দে, নাহলে গেলে একদম ফুটা করে দেবো, একদম ফুটা করে দেবো রে।
এই টাকা পয়সা সব আছে, দে সব দে।
যা যা আছে সব দে।
এই এই সব, নাহলে একবার খুন করে হালামু, নাহলে একবার খুন করে হালামু, জানা মেরে হালামু, জানা মেরে হালামু নাহলে।
দিতেছি ভাই, ভাই জানা মারেন না, জানা মারেন না, যা যা আছে আমি দিতেছি।
দে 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 সব কিছু দে, সব কিছু নে, সব কিছু নে, সব কিছু নে, ব্যাগ নে, ব্যাগ নে, ব্যাগ ব্যাগ
কো পয়সা পাতি কো,
এই সব নেওয়া হয়েছে, এখন ফালা দে।
ব্যাগ নে, খুল ওখানে সব খুল, খুল।
খুল জ্যাকেট খুল। এইটাও কোথাও তো অনেকদিন চলে পারবো। খুল
এই মোবাইল নে, সব খুল,
এই আম্মু দে, খুল তাড়াতাড়ি শালা।
খুল, যাও।
ওই দে, ওকে ফালাইয়া দে, ওকে ফালাইয়া দে।
এই বাইর কর, এই না বাইর কর।
ওঠ।